ধরো মানে সাফ থাকুক, তারপরেও মানে কি ওই যে আমি রান্না করার আগে আমার মানে অভ্যাস, আমি একদম মানে পুরো করে সাফ সুতরা করে তারপরে রান্না শুরু করব। এই হচ্ছে অবস্থা, বুঝেছ? সুন্দর করে এসব পরিষ্কার হয়ে গেছে, ব্যাস করেছে টুসি সবই পরিষ্কার করে দিয়েছে। তারপরেও আর এই দেখো রোদ্দুর উঠেছে। আর সবচেয়ে বড় কথা খুশির খবর হচ্ছে আমার চাল কুমড়ো গাছে, চাল কুমড়ো গাছে ফুল এসেছে, এমনকি কুড়িও এসেছে। জানি না হবে কি না, কিন্তু হয়েছে। আর এটা কুমড়ো গাছটাও বেশ বেড়ে উঠেছে, আর খুব রোদ্দুর, ঠিক আছে। শুরু হলো নতুন দিন, নতুন সকাল। দাঁড়াও লাইটটা জ্বালায়। বাবা যেমন গরম হচ্ছে তেমন ইয়ে হচ্ছে। আমি স্নান করে নিচ্ছি, একদম মাথা থেকে জল এসেছিলাম, একদম স্নান করে রাত্রে চান করেছি, তারপরও আবার সকালবেলায় করেছি। আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমরা এই ভিডিওটা দেখছো ভীষণ ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। চলছে এখন রান্না শুরু করব, তো দেখি কি করি। বাজারে গেছে, কি আনে, মাংস তো আনবে না, ভীষণ হাতে পায়ে ধরে বলে দিয়েছি মাংস এনো না, মাছ যদি পারো একটু চিংড়ি মাছ যদি পাও তো এনো। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই নিশ্চয়ই খুব ভালো আছে আর ভীষণ ভালো থাকে। এখানে কত বৃষ্টি হোক তারপরেও মানে গরম প্রচণ্ড। আর এই দেখো নীলু আমার উঠে গেছে, আমার সানিকেও উঠে গেছে, অপেক্ষা উঠে পড়তে বসে গেছে, ওকে ব্রেড বাটার দেওয়া। এরা এখনও দুজনে কিছু খায়নি, এরা খাবে। আর বাটারটা বার করে রাখলাম, ব্রেডটাও বাইরে আছে, দুধ খাবে, তারপরে সানিক ওই চানা, তারপরে কিশমিশ ওইগুলো সব ভিজিয়ে খায়, তো ওগুলো সব খাবে, জল খাবে, প্রজেক্ট করতে বসবে, এই সব চলছে কাজ সংসারে। আর দেখো দুজন এসে খেয়ে গেছে, এবারে তিসরা জন দিচ্ছি, দাঁড়াও। তো এদেরকেও খাওয়া ওদের দেবো। কেউ ঘুমাচ্ছে, আমিও সকালবেলা একটু চা খেয়েছি আর দুটো ব্রেড খেয়েছি, ব্রেড বাটার খেয়েছি, একটু খেয়ে নিয়েছি কেন বলো তো, তাহলে একটু এনার্জি থাকবে বেশ। এমনি আমি খেলেই আমার পেট ইয়ে হয়ে যায়, মানে আর দুপুরে খেতে ইচ্ছা করে না। আর গরম আছে, নেই যে তা নয়, পাখাটা চলছে বলে অতটা ইয়ে হচ্ছে না, কিন্তু পাখাটা যেই বন্ধ হবে না সেই গরম শুরু হয়ে যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। বসিয়ে চলে এসেছি, এসে বসে আছি।
চুলগুলো একটু শুকাচ্ছি পরে। ভাতটা বসিয়ে এসেছি ওদের জন্য। এরা দুজনে ইয়ে কী বলে সানিক আর নীলকে বয়েল রাইস আর বাটার দিয়ে আর ডিমের পোচ দিয়ে দেওয়া হচ্ছে। আর অপেক্ষা তো টিউশন চলে গেছে। এই জায়গাটা কি হয়েছে? ঠিক আছে চলো বাবা, এখন যদি ভিডিওটা বড় হয়ে যায় তারপর তখন ইয়ে হয়ে যাবে, সারাটা দিন বড় হয়ে যাবে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। খুব গরম গো, ওই জন্য ওখানটা পাখা বন্ধ হয়েছে তো বাবু দিচ্ছে নীলকে ডিমের পোচ করে দিচ্ছে আর বয়েল রাইসটা দিচ্ছে ওর মধ্যে বাটার দিয়ে। ঠিক আছে, কিউ বসে আছে, আনতে হবে না, সেই চিকেনই এনেছে। এতক্ষণ ধরে সব ধোয়া ঝাই করে এই যে মেখে রেখেছি চিকেন। আর এটা ওর চিকেন, আমাদের কিউ। বাবা গরম, এই আলু কেটে রেখেছি, আলু দেবো। আর দেখো বাবা এক ক্যামেরা দেখাচ্ছি, মানা করলাম চিকেন আনতে। আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ রেখে দিয়েছি ফ্রিজে। উফ দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। Chicken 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 বসিয়েছি, আমের চাটনি করব, ভাত তো হয়েই গেছে। আর এখানে একটুখানি মশলা রাখা আছে, কালকে একটা আলু সিদ্ধ দিয়েছিলাম। আর এটা টমেটোটা সিদ্ধ করতে দিয়েছি। এবার চিকেনটা দেবো আর কষাবো। আর এই যে ওই কালিজাটা দিয়েছি, বাবু খাবে বলে ওই জন্য। ঠিক আছে, মাংস ভাত রান্না করতে গিয়ে হালত খারাপ হয়ে যাচ্ছে। এটা আমার খালি মুখ মোছার টাওয়েল আর আমের টক, আর কিছু করছি না বাবু, পাচ্ছি না, খুব গরম, খুব গরম। হ্যাঁ, যেমন বৃষ্টি হচ্ছে তেমন গরম। এত যে বৃষ্টি হচ্ছে গরম কিন্তু কম হচ্ছে না, বলো কি অবস্থা। আর এই যেই ম্যাক্সিটা পরে আগের ভিডিওটা শেষ করেছি ওই ম্যাক্সিটাই এখন চান, ওটা শুকিয়ে গেছিলো না, চান করে উঠে এটাই পরলাম ওই জন্য। তার আগে ওই পাতলাওয়ালা হলুদ রঙের ম্যাক্সিটা পরেছিলাম। না অনেকে ভাবতে পারে না যে ওই ম্যাক্সিটাই পরে আছে, না ওই ম্যাক্সি না, ও অনেকগুলো ম্যাক্সি আছে। ওরে আরও কত, দুটো না তিনটে না চারটে, চারটে না পাঁচখানা, পাঁচখানা রাখা আছে। ইস কি গরম। আমের টকটার মধ্যে চিনি দিয়ে একটু এসে বসলাম, আর মাংসটা কষাচ্ছি, গরম জল করবো, ডালবো, ব্যাস বসে যাবো। আর বাবু স্যালাড বানাচ্ছে। উফ চোখের মধ্যে লাগছে। চলো, আর কি রোদ্দুর উঠছে, রোদ্দুরটা দেখলে চলো বসতে যাচ্ছি। সত্যিকার এত যে বৃষ্টি হচ্ছে, কোনো ইয়ে নেই, মানে ঠান্ডা ভাব নেই। তো রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে, কি আর দেখাবো। তো আমের চাটনি, চিকেন আর ভাত, আর এক আলু ভাজা আছে, কালকের ওটাও বার করে নিয়েছি। আছে অনেক কিছুই, বার করছি না, পাচ্ছি না, এখন ওই দিয়ে খেয়ে নেবে। চলো চা খেলাম, দেখালাম। ইয়েদের বাড়িতে যাবো ভেবেছিলাম, ওই কী নাম, রিয়াদের বাড়িতে। এমন ঘুমিয়ে পড়েছি যে এখন ঘুম থেকে উঠেছি জানি না। একদম মুখ হাত ধুয়ে চা খেলাম। সবাইকে শুভ সন্ধ্যা। আর অন্ধকারই হয়ে আসছে, অন্ধকার হয়নি কিন্তু হয়ে যাবে। আর নীলও আমার জন্য অপেক্ষা করেছিল যে আজকে একটু বাইরে যাবে, যেতে পারলো না। বলছে তুমি ঘুমিয়ে পড়েছিলে? আচ্ছা হ্যাঁ। নীল কি করছো ওখানে? সানিক মনে হয় জিমে গেছে নাকি না বাইরে গেছে। আজকে তো সানডে, জিম নেই, বাইরে গেছে। আর কি করবো, কিছুই করার নেই। এমনি বসে আছে, দেখি এদেরকে কি টিফিন বানিয়ে দিই। এখানটা কি একটা হয়েছে, ভালো লাগছে বেশ বিকেলটা। না না মানে বৃষ্টি না, বৃষ্টি হচ্ছে আর না মানে কি বলে, না রোদ্দুর আছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে চারিদিকে, এইদিকে ওইদিকে। এতক্ষণ ওখানে সোফাটার নিচে, মানে সোফাটা ওখানে আর বসে আর চাটা খাচ্ছিলাম আর দেখছিলাম। বসে আছি চুপচাপ সোফাতে,
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
সোফাতে বসে আছি। চিকেনটা গরম করলাম, কিউকে খেতে দিলাম, এদেরকে তিনখানা এগরোল বানিয়ে দিলাম তিনজনকে। আমি তো কিছু খাই না চা ছাড়া, চা একটু খেলাম। এবার চুলটা শুকাচ্ছি, গরম আছে গো ভালোই, যতই মানে বৃষ্টি হোক আর মেঘলা হয়ে থাকুক গরম আছে।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
সোফাটায় বসে আছি একটু, এখানে বসে বসে বেশ বাইরেটা ভালো লাগছে। আজকে তো সকালবেলা উঠেই গাছের মানে ফুল দেখে, চাল কুমড়ো গাছে ফুল দেখে এত খুশি হয়ে গেছে গো। ভাতও করে নিয়েছি, ওই ওদের নুডল করে আর কিউব চিকেনটা বয়েল করলাম, করে কিউকে খেতে দিলাম। তারপরে চুল কোথা দিয়ে কোথা দিয়ে চুল উঠে যাচ্ছে। তারপরে ইয়ে করলাম, কী বলে, কিউকে খেতে দিলাম।
এদেরকে তিনজনকে দিলাম, এরা তো দুধ খায়নি, এদের একটু মোটা মোটা করে তিনখানা এইভাবে করে দিয়েছি, হয়ে গেছে। ঠিক আছে, নাস্তা না। তারপরে করলাম ভাত করলাম, চিকেনটাকে ভালো করে ফুটালাম, গরম করলাম। গরম করার দরকার পড়ে না, তারপরেও এত গরম তো আর ফ্রিজে রাখিনি, তো একটু গরম করলাম।
ঘুমের সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
আর সব থেকে বেশি মন খুশি হয়ে গেছে ইয়েটা, চাল কুমড়ো গাছের ফুল দেখে, খুব সুন্দর সত্যিকারে। মানে নিজেতে এরকম জায়গায়, বোম্বের মতন জায়গায়
ঘুমের সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
নিজে গাছ লাগিয়ে বীজ ইয়ে করে, আর যদি গাছের থেকে কিছু পাওয়া যায়, ভীষণ খুবই ভালো লাগে।
যদি পাশে থাকো হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে।
জানি না ফল হবে কি না হবে, তবে না হলেও প্রেস গড, হলে আবার
থেকে যাব
শাক শাকটা খেতেই পারবো।
তোমায় আমায় মিলে,
খুব ভালো লাগছে, একদিন করেছি ছাদে
থেকে যাব তোমায় আমায় মিলে।
গাছ এই কি কি হয়েছে? করে না। ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, আর তার সবচেয়ে বেশি ভালো লাগছে এত বৃষ্টি হচ্ছে, এত মেঘলা করে রয়েছে, তারপরেও সমানে এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে। সকালে রান্না করতে গিয়ে হাঁপসে গেছি। খালি একটাই তরকারি করেছি, বেশি করিনি। আলু ভাজা ছিল, খাই একটা তরকারি, মানে কি আমের চাটনিটা করেছি, ভাত করেছি আর চিকেন করেছি, ওতেই একদম হাঁপসিয়ে গেছি পুরো একদম। তারপরেও বাবু আমাকে কত হেল্প করেছে, মানে স্যালাড ফ্যালাড কেটে দিয়েছে, তারপরে আদা রসুনটাকে ছিলে তারপরে পেস্ট করে দিয়েছে। বাবুর শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর মতন হয়েছে, এই হচ্ছে অবস্থা। এখন তাও বেজে গেছে, কটা বাজে দাঁড়াও দেখছি। হ্যাঁ 9টা 6, এখন 9টা 6 বাজে রাত্রির। এবার আর কিছুই তো করার নেই, এবার খালি খাবে আর আমি স্নান করব। তাই সকালবেলা স্নান করেছি বলে আর মানে বিকালবেলা আর চান করিনি, আবার রাত্রে করবো। হ্যাঁ চুল একদম ভিজে ভিজে ভেতর দিয়ে কত চুল যে উঠে যাচ্ছে, উঠে যাক, আমার সে দুঃখ নেই বাবা, ভালো লাগে না। আমার চুল কিন্তু খুব ইয়ে আছে, ভারী আছে। আগে তো অনেক চুল ছিল, এখন তো কিছুই নেই। আগে অনেক ছিল চুল, ভীষণ চুল ছিল।
ঠিক আছে, এটা কি পড়ে গেল দেখো। আচ্ছা ছেলেটা প্যান্টটা ছেড়ে গেছে। ঠিক আছে চলো, আসছি আবার একটু পরে। এবার ভিডিওটা শেষ করতে এসছি। ঠিক আছে, এই যে গুটুর গুটুর। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Tata, bye bye. এই কিউ মারবো কিন্তু এবার। তো এইবার ওই বাস চান করবো, খাওয়া হয়নি এখনো, খাবো একটু দেরি আছে, খাবো আর শুয়ে পড়বো। একটু চান করবো, খাবো আর শুয়ে পড়বো, বাকি সব কাজ হয়ে, সব কাজ কি আমি তার অত কাজ করি না, ও মানে আমার কাজ যেটা করা, আমার কাজ যেটা করা সেটা হয়ে গেছে। আর এখানে সানিক বসে প্রজেক্ট বানাচ্ছে, দেখাতে পাচ্ছি না, খালি গায়ে রয়েছে বলে। নিয়ে কেউ বসে আছে ওখানে, আপেক্ষা প্রজেক্ট বানাচ্ছে সব স্কুলে, কালকে স্কুল আছে এদের। ঠিক আছে চলো, টাটা, বাই বাই। চলো।